যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এটা খুবই সুনামের সঙ্গে দীর্ঘদিন ধরে চলছে, সবাই জানে এটা।
হুম
আমাদেরও কিছু কিছু নজরে এসছে যে কিছু ভুঁইফোড় সংস্থা তারা এই যুব কথাটা ইউজ করে তারা বিভিন্ন রকম কিছুটা অপপ্রচারই করছে বলবো।
হুম হুম
কোথায় তারা অনুমোদন পায় আমাদের জানা নেই। তাদের ক্ষেত্রে আমাদের একটাই বক্তব্য, যারা আমাদের কোর্স করতে চায় বা কম্পিউটার ভালো প্রশিক্ষণ নিতে চায় কম খরচে সরকারি প্রতিষ্ঠানে, আমি তাদেরকে অনুরোধ করব বা বলবো যে আমাদের দপ্তরের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যে সমস্ত কেন্দ্রের তালিকা আছে সেই তালিকা দেখে তারা যেন ভর্তি হওয়ার আগে এই তালিকা দেখে যেন ভর্তি হয়।
হুম। তো এই সংস্থাগুলোর বিরুদ্ধে আপনারা কি কখনো কোনো রকম ব্যবস্থা নেওয়ার কথা ভেবেছেন?
আমাদের কাছে দু একটা অভিযোগ এসেছিল, আমরা বলেছি ওদের সম্বন্ধে খোঁজ খবর নেওয়ার জন্য থানাতে জানাতে, যাতে ওরা ব্যবস্থা নিতে পারে, তদন্ত করতে পারে। আমাদের সেইভাবেই আমাদের নির্দেশ দেওয়া আছে।